বন্ধুরা দেখো কি রান্না করেছি, অসম্ভব স্বাদের আমুদিমাছেরবড়া, তারপরে ছিল আমুদি মাছের তরকারি, এরপরে ছিল যে সবজি আর বেগুন দিয়ে শুটকিরতরকারি। আজকে যা যা রান্না করেছি না, বাঙালি পরিবারে এই শীতকালে কম বেশি হয়েই থাকে। নমস্কার বন্ধুরা, আমি রিমি, Rimi's Daily Life তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম বাটা জিরা, তারপরে হলুদ বাটা। ও হ্যাঁ বন্ধুরা, জানো তো আজকে সবগুলা তরকারি কিন্তু বাটা মশলা দিয়ে করছি। এই দেখো না, শুকনো লঙ্কাটাও কিন্তু বেটে দিলাম। এরপর সবগুলা কাঁচা মশলায় ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। শীতকালের তরকারি বললাম, আর শীতকালের তরকারিতে পেঁয়াজ কলি না দিলে কি হয়? এখন পেঁয়াজ কলি সহ ভালো ভালো করে ভাজা করে নেওয়ার পরে তারপর দিয়ে দিলাম টমেটো কুচোনো। টমেটো একটু শক্ত আছে তাই আগে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আজকে জলের পরিমাণটা একটু কমই দিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই দেখে না, আমুদি মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন শুধু কষিয়ে রাখা তরকারিতে দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে মাছটা নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এই মাছের তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই ঝটপট রান্না হয়ে যায়, এটাই বলতে পারো। দেখো জলের পরিমাণ কিন্তু এরকমই থাকবে। একদম সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো, কারণ এই সময় ধনেপাতা ফ্লেভারটা কিন্তু জাস্ট ওয়াও। ওই যে বললাম শুটকির তরকারিও হবে, তাই নিয়েছি বেগুন, পেঁয়াজ কলি, আলু আর শিম। এরপরে সমস্ত বাটা মশলা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো তেল দিয়ে হাতেই মেখে নিচ্ছি। তোমরাও একবার এভাবে শুটকিরতরকারি রান্না করে দেখো, পরে আমাকে বলিও কেমন হয়েছে। সবসময় কষিয়ে কষিয়ে রান্না করতে হবে এমনটাও নয়, এভাবে রান্না করলেও কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম ফাঁসিয়া শুটকি, আমাদের চাটগাঁয়া ভাষাতে ফাইসা শুটকি বলে। এরপর পরিমাণ মতো জল দিয়েছি। এখন শুধু ভালো করে রান্নাটা করে নিলে হলো। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, উপরের তরকারি নিচে, নিচের তরকারি উপরে। দেখো বন্ধুরা, কত সহজে আজকে দু দুটো রান্না হয়ে গেল। তো আজকে রান্নাগুলো কেমন লেগেছে বলিও। দাঁড়াও দাঁড়াও, রান্না এখনও বাকি আছে, মানে আমুদি মাছের পাকোড়া বানাবো, সেই জন্য পরিমাণ মতো লবণ, হলুদ, জিরা বাটা আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে স্পাইসিনেসটা খুব ভালো থাকে। এরপর এখন গরম তেলে জাস্ট ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কয়েক মিনিটের মধ্যে কিন্তু এই আমুদি মাছটা ভাজা হয়ে যায়। দেখো কি সুন্দর ব্রাউনিশ কালার আসছে।
এই তো বন্ধুরা, দেখতে দেখতে আমার আমুদি মাছের ফ্রাইটাও হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই গ্রামীণ রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই।